বন্ধুরা, আপনারা কি ইউটিউবের ভিডিও গান মোবাইলের স্ক্রিন অফ করে শুনতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে মোবাইলের স্ক্রিন অফ করে ইউটিউবের যে কোনো ভিডিও বা সং শুনতে হয়? তো আপনারা যদি জেনে না থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে মোবাইলের স্ক্রিন অফ রেখে ইউটিউবের ভিডিও সং শুনতে হয়। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মোবাইলের স্ক্রিন অফ করে ইউটিউবের ভিডিও সং শুনতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে ইউটিউবের যে সং বা ভিডিওটি স্ক্রিন অফ করে শুনতে চান সেই ভিডিওটি খুঁজে বার করে নিয়ে নিচে শেয়ার অপশানের ওপর ক্লিক করলে এরকম আসলে এই কপি লিঙ্কের ওপর ক্লিক করে ভিডিওর লিঙ্কটি এইভাবে কপি করে নেবেন। ভিডিওর লিঙ্কটি কপি হয়ে যাওয়ার পর এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে আপনি আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোম ব্রাউজারে চলে এসে ওপরে সার্চ অপশানের ওপর ক্লিক করে এখানে লিখবেন m.youtube.com। এখানে আপনারা youtube.com এর আগে m. লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই গুগল ক্রোমে ইউটিউবটি এইভাবে খুলে যাবে। এরপর আপনাদের যেটি করতে হবে, ওপরের ডান দিকে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে নিচে ডেস্কটপ সাইটের ওপর ক্লিক করে পেজটিকে এইভাবে ডেস্কটপ সাইটের করে নেবেন। বন্ধুরা, এবার ইউটিউব থেকে যে ভিডিও সঙের লিঙ্কটি আমি কপি করেছিলাম সেই লিঙ্কটি এখানে নিয়ে আসতে হবে। তার জন্য এই সার্চ অপশানের ওপর ক্লিক করে এইভাবে প্রেস করে ধরলে পেস্টের ওপর ক্লিক করলেই ইউটিউবের ভিডিও লিঙ্কটি এখানে চলে আসবে। ইউটিউব ভিডিও লিঙ্কটি চলে আসলে নিচে এখানে ক্লিক করে সার্চ করলেই দেখতে পাবো যে যে ভিডিও লিঙ্কটি আমি ইউটিউব থেকে কপি করেছিলাম সেই ভিডিওটি এখানে চলে এসেছে। এবার এই ভিডিওর ওপর ক্লিক করলাম। তারপর যদি এরকম অ্যাড আসে তাহলে মোবাইলের স্ক্রিনটি ডান দিকে এইভাবে সরিয়ে স্ক্রিপ্ট লেখার ওপর ক্লিক করলে ইউটিউবের ভিডিও গানটি চলতে থাকবে। এবার এখান থেকে বেরিয়ে আসলেই দেখতে পাবো আমার গানটি বন্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে এইভাবে টানলে নোটিফিকেশনের মতো সেই গানের লাইনটি এখানে দেখতে পাবো। এখানে ক্লিক করলেই গানটি আবার চলতে শুরু করবে। বন্ধুরা, এবার মোবাইলের স্ক্রিনটি যদি অফ করি তাহলে দেখতে পাবো আমার ইউটিউবের ভিডিও সংটি বন্ধ না হয়ে বরং গানটি কন্টিনিউভাবে চলতে আরম্ভ করেছে। এখানে তা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি আমার মোবাইলের স্ক্রিন অফ করে রেখেছি, তাও আমার গানটি চলছে। তাহলে বন্ধুরা, এইভাবে আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনি আপনার মোবাইলের স্ক্রিন অফ করে ইউটিউবের যে কোনো ভিডিও সং শুনতে পারেন।